একদম বৃহত্তম পাইকারি মার্কেট তো ভাই। হ্যাঁ,
এগুলো অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু থেকে আমদানিকৃত, পানিতে চুবায় রাখলে এগুলো আপনার জং আসবে না।
জাপানিগুলো।
ওগুলো হচ্ছে সেভেন কোট কালার। এই যে প্রোফাইল, এটা সবুজ, নীল,
হুম, এটা হচ্ছে বাঁশটালি, এটা অরিজিনাল জাপানি ভাই।
জি বাস অরিজিনাল জাপান। জি না, বাসটালি আপনি কালার চাইলেও দেওয়া যাবে।
বাঁশটালি তো ছত্রিশ টাকা থেকে শুরু থাকবে, অ্যাশ কালারও আছে
জি সত্যি, জি অ্যাশ কালারও আছে। আটত্রিশ ইঞ্চি লম্বা, আনলিমিটেড।
লম্বা। আর এটা হচ্ছে আপনার ক্যানোপি না, এগুলো গরমের জন্য।
জি এগুলো, জি এগুলো টিনের নিচে দেয়।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে এসেছি অনেক স্টিল ইন্ডাস্ট্রিয়ালে। তো যারা হচ্ছে ভালো মানের টালি tin, profile tin, fibre tin কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সাথে আছে প্রতিষ্ঠানের ওনার মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনার দোকানে চলে আসলাম ভাই, এখানে তো একদম পাইকারি দামে এই টিনগুলো বিক্রি করা হয় ভাই।
জি ইনশাল্লাহ, আমাদের এখানে আপনি পাইকারি এবং আপনি অনেক কম রেটে এবং ভালো কোয়ালিটি মাল পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, যদি কেউ ভিডিও দেখে আপনাদের প্রতিষ্ঠানে আসতে চায় কিভাবে আসবে, নাম ঠিকানাটা একটু বলে দেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স অনিক স্টিল ইন্ডাস্ট্রিয়াল, চল্লিশ বাই এ ফেন্স রোড, বৃহত্তম নয়াবাজার, ঢাকা।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকার মধ্যে একদম বৃহত্তম পাইকারি মার্কেট তো ভাই।
এখানে
হ্যাঁ,
জি এটা পাইকারি মার্কেট, এটা বৃহত্তম নয়াবাজার। এখানে দুইশো থেকে আড়াইশো দোকান আছে শুধু ইন্ডাস্ট্রিয়াল পণ্য বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আমাদের এখানে আপনি বিদেশি পণ্যগুলো পাবেন, দেশি পণ্যগুলো পাবেন, বিভিন্ন আইটেমের পণ্য আমাদের কাছে আসে। এবং বিশেষ করে আমাদের নতুন নতুন কিছু কালেকশন আসছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাবো ইনশাল্লাহ। আমাদের কাছে খুব ভালো মানের পণ্য আসছে।
ওকে, তো চলেন বর্তমানে এগুলার বাজার মূল্য সম্পর্কে একটু ধারণা দিয়ে আসেন ভাই। হ্যাঁ, এগুলার প্রাইস কোয়ালিটি সম্পর্কে আমরা একটু ধারণা দিয়ে দিই। তো মনির ভাই শুরুতে কি দেখাবেন?
বর্তমানে টালিটিনের অনেক চাহিদা, আমি টালি টিন দিয়েই শুরু করতে চাই। আপনাকে টালি টিন দেখাইতে চাই। আমাদের এখানে যে টালি টিনগুলো আসছে এগুলো অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু থেকে আমদানিকৃত। এগুলো অনেক শাইনিং এবং মালের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, এগুলো তো মনে হয় চেহারা দেখা যায় ভাই।
জি চেহারা দেখা যায়। এবং আমাদের এই মালগুলো হচ্ছে সেভেন কোট কালার, যা যেটা আপনি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর এটার কালার ডিসকালার হবে না এবং জংও ধরবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু বলবেন এগুলো আসলে থিকনেস কত হয় বা পাশে লম্বায়
আপনার থিকনেস আমরা এগুলা সর্বনিম্ন ফর্টি টু থেকে শুরু করি।
শুরু থাকে?
জি আমরা এখন বর্তমানে একের নিম্ন পঞ্চাশ টাকা থেকে টালি পাবেন, উপরে পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর বিভিন্ন রেটের আছে। এখন জাপানি মাল আছে, এগুলো আপনার বিদেশ থেকে আমদানিকৃত অরিজিনাল জাপানি।
এটা অরিজিনাল জাপানি ভাই,
এই মাল আপনার পঞ্চাশ বছর, একশো বছর কিছু করতে পারবেন না।
কিছু হবে না। আচ্ছা, এগুলা
এগুলো আপনার বিভিন্ন কালার আছে এবং বিভিন্ন সাইজের আছে।
এগুলা পাশে কত হয় যে এটা দেশি ক্যাঙ্গারু যেটা
এটার পাশ হয় আপনার আটত্রিশ ইঞ্চি লম্বা, আনলিমিটেড।
লম্বা, যে যত চায় নিতে পারবে।
আপনি যা চাবেন নিতে পারবেন।
কালার ভেরিয়েন্ট কতগুলি হয়?
কালার আপনার লাল, নীল, সবুজ, সাদা, অফ হোয়াইট, বিভিন্ন কালার আছে, তবে লালটাই বেশি চলে। লালটাই আপনি দেখতে যে টালির যে অরিজিনাল কালার সেটা লাল, লালই তাই ফুটে ভালো চলে।
ফোটে বেশি। আচ্ছা, একটু বলবেন এগুলো আপনাদের সাথে লেনদেনটা কিভাবে করে? যদি দূর থেকে কেউ কিনতে চায় পেমেন্টটা কিভাবে করবে?
আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়ার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবে।
জি
যোগাযোগ করলে আমরা আপনার এটা ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আমরা আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, অথবা সরাসরি শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবেন,
সবচেয়ে বেটার আপনার অনলাইনে এখন প্রতারণা হয়, আমি বলবো আপনারা অনলাইনে দেখেন, যাচাই করেন, কিন্তু সরাসরি আমাদের এখানে এসে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে যদি মনে করেন যে আমাদের মালের কোয়ালিটি ভালো, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেবেন।
ভালো মান
কিন্তু আমি মনে করি আপনারা একটা নয়াবাজার একটা বৃহত্তম পাইকারি মার্কেট, এসে দেখে দেখেন, দেখলেই বুঝবেন যে এখানে অনেক বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের পাওয়া যায়। আপনি দেখে শুনে নিলে অনেক ভালো হবে।
পাওয়া যায়, ভালো হবে। আচ্ছা, এটা হচ্ছে বাঁশটালি।
জি, বাঁশটালি আমাদের এগুলা আপনার বর্তমানে বিভিন্ন থিকনেসেরও আছে, বিভিন্ন রেটেরও আছে।
আচ্ছা, এগুলো বাঁশটালি থেকে কালার হয় না রেডটাই চলে?
বাঁশটালি এখন জি না, বাঁশটালি আপনি কালার চাইলেও দেওয়া যাবে, সবুজ আছে, নীল আছে, ব্লু আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে।
বাঁশটালি বিভিন্ন কালার আছে। বাঁশটালিগুলো বিভিন্ন থিকনেসের হয়। হ্যাঁ
জি, বাঁশটালির মধ্যে ভাই দুইটা ডিজাইন আসছে, দেখেন এখানে একটা ডিজাইন, এখানে একটু কাজের মধ্যে ভিন্নতা আছে,
জি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা একটু এমবসটা বেশি, এটা একটু কম আছে, যে যেটা না, হ্যাঁ
একটু কম। আপনার এগুলার মধ্যে লাল, নীল, সবুজ, অফ হোয়াইট বিভিন্ন কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সকল কালার আছে। ওকে
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের মাল আছে, আমাদের এখানে সরাসরি এসে আপনি দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, এরপরে হচ্ছে আমরা একটু প্রোফাইল টিনের আইডিয়া দিই। আপনার পিছনে ডিসপ্লে করা আছে, এখান থেকে একটু দেখাই। আর প্রোফাইল টিন গুলো আপনার এগুলো পাশে কত, লম্বায় কত হয়?
এই যে প্রোফাইল টিনগুলো দেখেন, এই যে প্রোফাইল, এটা সবুজ, নীল, সাদা, লাল বিভিন্ন কালারে আছে।
হুম,
এবং আপনার এগুলা জাপান, অস্ট্রেলিয়া, ক্যাঙ্গারু, তারপরে ভিয়েতনাম, আমাদের বিভিন্ন কালারের বিভিন্ন দেশের পণ্য আমাদের কাছে আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে। ওকে, এগুলা স্টার্টিং প্রাইস কত সর্বনিম্ন প্রোফাইল?
এগুলো স্টার্টিং প্রাইস এখন আপনি একদম কমের, যেটা কম প্রাইসের সেটা আপনার ছত্রিশ টাকা নিতে পারবেন।
হুম, মাত্র ছত্রিশ টাকা থেকে শুরু থাকবে।
জি, ছত্রিশ টাকা থেকে শুরু, এবং এগুলা পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে ভাই।
ওকে ওকে, আর এটা হচ্ছে আপনার ক্যানোপি না?
এটা
ক্যানোপি গুলো আপনার যে কি কি কাজে লাগে বর্তমানে?
কেনা ক্যানোপিগুলো আপনার ওই যে দোকানের সামনে সঞ্চার জন্য বা বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে ছাউনির জন্য এটা ব্যবহার করা হচ্ছে।
হুম, যাত্রী ছাউনি, মানে রোদ বৃষ্টি ঝড় যে কোনো কাজে লাগে।
জি, যে কোনো কাজে লাগে। এটা বিভিন্ন সাইজ আছে, ছোট বড় সব সাইজের ইনশাল্লাহ আছে।
আচ্ছা, ক্যানোপি কি ওই টালিটিনের মধ্যে পার স্কয়ার ফিট হিসাবে বিক্রি হয়?
জি, এটা একটা সর্বনিম্ন চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ থেকে শুরু থাকবে।
জি, চল্লিশ।
আর আপনাদের হচ্ছে এই যে সাদা যে টিন গুলো দেখছি, এগুলো কোন জায়গায়?
এগুলা ভাইয়া, এগুলা একেবারে নতুন মাল আসছে, এগুলা জাপানি মাল, অরিজিনাল জাপানি।
অরিজিনাল জাপানি,
এগুলো আপনার পঞ্চাশ থেকে ষাট বছর আপনি কিছু করতে পারবেন না।
এত টেকসই।
জি, এত টেকসই। এগুলাতে আপনার ঝিঙ্গের পরিমাণ অনেক বেশি, এগুলা আপনার অনেক দিন যাবে, পানিতে চুবায় রাখলে এগুলো আপনার জং আসবে না।
হুম হুম, জাপানি গুলার কালার হয়,
হ্যাঁ জি, আপনার জাপানিগুলো অফ হোয়াইট হয়, ক্রিম হয়, অ্যাশ কালার হয়, বিভিন্ন কালার হয়।
বিভিন্ন কালার আছে।
যেমন এই যে ডার্ক গ্রিন হয়, ডার্ক গ্রিন কালার, এটার অফ হোয়াইট বলে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে না?
আপনার এই যে অ্যাশ কালার আছে, আপনি চাইলে এই যে অ্যাশ কালার নিতে পারেন, জাপানি মাল।
অ্যাশ কালারও আছে।
জি, অ্যাশ কালারও আছে, এটা কোয়ালিটি অনেক ভালো।
ওকে, আর এগুলো হচ্ছে আপনার ফোম, ইন্ডাস্ট্রিয়াল ফোম বা ইনসুলেশন ফোম বলে, এগুলো গরমের জন্য
জি, এগুলো জি এগুলো টিনের নিচে দেয়, টিনের নিচে দিলে আপনার ওই টিনের যে তাপটা আছে এটা আপনার নিচে নামে না।
হুম নিয়ন্ত্রণ করে
জি, এবং আপনার কুয়াশায় টিনের মধ্যে কুয়াশা পড়লে একটা পানির একটা ইয়ে আছে, ওই পানিটাও শোষণ করে নিয়ে নেয় এই ফোমটায়।
এইটার মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে শীতের দিন এবং গরমের দিন উভয়ই কাজে লাগে।
এটা একটা বাড়তি সুবিধা পাবেন। জি
ওকে, একটা মানে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি তৈরি করতে যা যা লাগে সবই তো আছে আপনাদের কাছে।
জি, আমাদের কাছে আপনার ইন্ডাস্ট্রি করতে আপনার যাবতীয় সব মাল আমাদের কাছে পাবেন, যে কোনো মাল।
হুম, আচ্ছা, আমরা দেখতেছি ঘরের ঝালর, টুয়া, তারপরে ফাইবার টিন, তারপরে হচ্ছে ঢেউ টিন বিক্রি করেন না এখন করেন না?
হ্যাঁ জি, ফাইবার টিন, জি জি, ডেউটিন আপনার আবুল খায়ের পাবেন, টিকের আছে, জালালাবাদের আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন বিভিন্ন কোম্পানির মাল আমাদের কাছে আছে, বিভিন্ন রেটের বিভিন্ন প্রাইজের আমাদের কাছে আছে।
হুম, জাস্ট এখানে স্যাম্পল।
থিকনেস মোটা পাতলা সবই ধরনের আছে।
ওকে
ডেউটিন আপনি সব ছয় থেকে বারো পর্যন্ত আমাদের কাছে রেডি আছে।
ওকে, তাহলে হুম হুম
আর প্রোফাইলটা আপনার একেবারে আনলিমিটেড, চল্লিশ পাঁচচল্লিশ ফুট যদিও আপনি চান তাও দেওয়া যাবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, লম্বায় লম্বায় দেওয়া যাবে না? ওকে, তো এগুলা অর্ডার কিভাবে করতে হয় আপনাদের কাছে বলেন তো?
এগুলা আপনি প্রথম আপনার শেডটা কমপ্লিট করবেন, অ্যাঙ্গেল দিয়ে করেন বা কাঠ দিয়ে করেন, যেভাবেই করেন, সেটা ট্রাসটা কমপ্লিট করার পরেই আপনার মিস্ত্রি দিয়ে মাপ নেবেন যে আপনার কয় ফুটের কয়টা লাগে।
হুম
যদি আপনার মিস্ত্রি ওইভাবে না ঠিক মতো মাপ না দিতে পারে, আমাদের সাথে স্ক্রিনের নাম্বার আছে বা আমাদের সরাসরি আমাদের দোকানে এসে আপনি আমাদের কাছ থেকে যাবতীয় হিসাব কিতাব নিতে পারেন।
হুম হুম ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ভালো লাগলো। আশা করি বিশ্বস্ততার সাথে ভিউয়ার্সরা আপনাদের কাছ থেকে এই টিনগুলা ক্রয় করতে পারবে। তো এতক্ষণ আপনাকেও সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।